এক দুইজন না, জানেন কতজনের নাম নেই? ৮০০ জনের। হ্যাঁ, গায়েব ৮০০ জনের নাম। ২০০২ সালের ভোটার তালিকায় নেই ৮০০ জন ভোটারের নাম। আর যা ঘিরে গোটা গ্রাম জুড়ে আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। মালদার মানিকচকের ধরমপুর পঞ্চায়েতের ৯৬ নম্বর বুথের ছবি এমনই। অথচ রয়েছে তাদের ভোটার কার্ড। পঞ্চায়েত থেকে লোকসভা সব ভোটেই ভোট দিয়েছেন তারা। এসআইআর ঘোষণা হতেই ২০০২ সালের ভোটার তালিকা খোঁজ করতেই চক্ষু চড়ক গাছ তাদের, নাম নেই তালিকায়। এই অবস্থায় কি করবেন, কোথায় যাবেন কিছুই বুঝে উঠতে পারছেন না তারা। ফলে দুশ্চিন্তা ও আতঙ্কে রয়েছেন ধরমপুরের প্রায় ৮০০ জন বাসিন্দা। মালদা মানিকচক থেকে পার্থ ঝায়ের রিপোর্ট, Sangbad Bangla TV.
তো এসআইআর তো কার নাম কি আছে?
না, আমার 2002-এর লিস্টে নাম নেই, অথচ আমি 98-এ ভোট দিচ্ছি, তারও লিস্ট আছে, 2003-এ ভোট দিচ্ছি, তারও লিস্ট আছে এবং পরেও লিস্ট আছে। কিন্তু এখন যে লিস্ট খোঁজাখুঁজি হচ্ছে তাতে বর্তমানে 2002-এর লিস্টে নাম দেখতে পাচ্ছি না।
সমস্যাটা কি হয়েছে?
আমি 1984 সাল থেকে ভোট দিয়ে আসছি, আজ পর্যন্ত যতদিন চলছে, এই যে 25-এর লিস্ট বেরিয়েছে তাতেও আমার নাম আছে, চারও নাম আছে, কিন্তু 98 নাম আছে, কিন্তু কেন যে নাম সেটা আমি বুঝতে পারছি না।
কোথায় নাম নেই?
হ্যাঁ, দুয়ে নাম নাই।
2002-এ ভোটার তালিকায় নাম নেই,
হ্যাঁ, নাম নাই।
এর কারণটা যেটা আমি বাপদাদার মুখে শুনেছি, যখন আমাদের গঙ্গা ভাঙন হয়, গঙ্গা ভাঙনের ফলে 1994, প্রায় 1994 সালে আমাদের বাপদাদা সব এখানে বাড়ি নিয়ে আসে।
কোথায়?
তখন বড় বাগান, ধরমপুর অঞ্চলের মধ্যেই। কিন্তু তখন একটা বুথ প্রায় নিশ্চিহ্ন ছিল, যেটা আমাদের ধরমপুর বুথ। ধরমপুর বুথের মধ্যে নতুন ধরমপুর যেটা বলে, 96 অংশ। যখন আমাদের বুথ তো নিশ্চিহ্ন, তখন সরকার আমাদের লোকজনকে নিয়ে গিয়ে ইনায়েতপুর প্রাইমারি অ্যাটাচ প্রাইমারি স্কুলে ভোটটা দেওয়া হয়েছে 1996 সালে। 1996 সালের পর থেকে আমার বাপ দাদা, আমার গ্রামবাসী যত ছিল সবাই কিন্তু কন্টিনিউয়াসলি এখন পর্যন্ত ভোট দেয়। এখন পর্যন্ত ভোট দেওয়ার পরে যে এসআইআর নিয়ে যে একটা হট্টগোল শুরু হয়েছে, সেই এসআইআর দেখা যাচ্ছে যে 2002 সালে যে ইলেকশন কমিশনার সাইটে যে লিস্ট দিয়েছে, সেই লিস্টে দেখা যাচ্ছে যে আমাদের গ্রামবাসীর প্রায় 800 প্লাস, তার মানে 900-র মতো প্রায় ভোট নাই, উধাও আছে। অর্থাৎ ইলেকশন কমিশন অর্থাৎ গভর্নমেন্ট বলছে যে ভোট নাই বড়বাগানবাসীর, কিন্তু আমি বলছি আছে, আছে। তার মানে আমার কাছে জ্বলন্ত প্রমাণ আছে, যাদের 1996 সালে অর্থাৎ ইলেকশন কমিশনার দ্বারা আপনার ইস্যু হওয়া যে ওই এপিক কার্ড, সেই এপিক কার্ড দিয়ে অর্থাৎ সেম এপিক কার্ড দিয়ে এখন যে ভোট দেয় এখন পর্যন্ত, অর্থাৎ 2002 সালে যদি এসআইআর ব্রেক হতো তাহলে আমার এপিক কার্ডটা ব্রেক হতো, বাট ব্রেক না হয়ে ওই এপিক কার্ডই সেম এপিক কার্ড দিয়ে এখন ভোট দিচ্ছে। অর্থাৎ আমাদের 2002 সালে ছিল। আরও যে জ্বলন্ত প্রমাণ, আমাদের 2002 সালের আগেকার লিস্ট, অর্থাৎ 1989, 98, 96, 95, 72, 65, 66, আপনি যতগুলো যাবেন সম্পূর্ণতা নাম আছে। তারপরে 2002-এর পরে 3, 4, 5 অর্থাৎ 2025 পর্যন্ত সব কিছুতেই আমাদের নাম খুঁজে পাবে, অর্থাৎ 2002-এ পাবেন না। আমি দেখেছি গ্রামে তদন্ত করতে গিয়ে দেখেছি যে সুভাষ প্রধান 1998 সালে যে সুভাষ প্রধান হয়েছিল, মেম্বার হয়েছিল, তারও ভোট নাই। 1978 সালে যে মাস্টার কলিমুদ্দিন মাস্টার মশাই, যিনি প্রথম পশ্চিমবঙ্গের মধ্যে আমাদের ফার্স্ট পঞ্চায়েত শুরু হওয়ার পর প্রধান হয়েছিলেন, তিনারও ভোট নাই। উনি অর্থাৎ প্রাইমারি স্কুল টিচারও ছিলেন। তারপরে মাস্টার তাসিরুদ্দিন আহমেদ 1994 সালে প্রাইমারি টিচার, এই রিটায়ার হয়েছে 2016 সালে, তারও নাম উধাও। অর্থাৎ আমি বলছি যে ভোট আছে, সরকার কোথায় পাবে আর না পাবে আমাদের লিস্টটা খুঁজে সাইটে দেওয়া হোক, আর না হলে আমাদের ভোট করে 2000 এসআইআরে পাস করার একটা ব্যবস্থা করে দেওয়া হোক।
নিয়েছেন ব্লক প্রশাসন বা?
হ্যাঁ, অবশ্যই ব্লকে আমি 25/9/2025 সালে ব্লক এবং ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, এসডিও, আপনার election commissioner, chief minister, government, আমার সমস্ত ডিপার্টমেন্টকে এই কপি দেওয়া আছে। অনলি হার্ড কপি ব্লকে দেওয়া আছে এবং বাই ইমেলের মাধ্যমে সমস্ত ডিপার্টমেন্টে দেওয়া আছে। বাট এখন পর্যন্ত কোনো রেসপন্স নাই।
কাজ করছে তাদের
ভয় এটাই, মানুষকে তো বুঝতে পারছি না যে এসআইআর নিয়ে হয়তো আতঙ্কের বিষয় নাই, আবার আতঙ্কের বিষয় আছে। কারণ অনেক মানুষকে তো বুঝতে পারছি না, সাধারণ মানুষ হতে পারে যদি ভয় না থাকতো তাহলে সরকার এই 11টা পার্টিকুলার 11টা ডকুমেন্টসের উপরে ভিত্তি করে যে কাজ করতো তাহলে এটা করতো না। এবং কোটি কোটি টাকা করে যে সরকার এই খরচা করছে, তাহলে তো ভয় একটা আমরা দেখতেই পাচ্ছি সাধারণত।
এখন
আমরা এখন কি করব ওটাই দেখার বিষয়। এটা আমাদের বড় একটা চ্যালেঞ্জের মুখে আছি আমরা। এই it's very great challenging matter. So actually I wanna reach my voice to Delhi and Kolkata so that we may face not any such of problem.
আপনার নামটা বলবেন।
আমার নাম এমডি মানিরুল ইসলাম।